তরফ থেকে বলা হচ্ছিল,
এটা একটা পরিষ্কার প্রথম দিন থেকে আমাদের দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যেটা বলেছি, এটা হচ্ছে এটা বিজেপির ষড়যন্ত্র, একটা চক্রান্ত। তারা ইচ্ছাকৃতভাবে একটা টার্গেট বেঁধে দিয়েছে এবং তাদের পুতুল হিসেবে ইলেকশন কমিশন এই কাজগুলো করছে।
কাজ করছে।
আমি মনে করি যে ইলেকশন কমিশন কোনো ইলেকশন কমিশনই নয়, এরা হচ্ছে বিজেপির বি টিম। যা bjp বলছে সেই টার্গেট ফুলফিল করার স্বার্থেই তারা মানুষের প্রকৃত নাগরিক, বৈধ নাগরিক, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে।
কমিশনের তরফে বলা হয়েছিল যে 85 বছরের ঊর্ধ্বে যাদের বাড়ি গিয়ে হিয়ারিং হবে, কিন্তু আজকে দেখা গেল সম্পূর্ণ অন্য চিত্র। হাঁটতে পারছে না এমন বয়স্ক মানুষজন তারা এসেছেন হিয়ারিং।
অসুস্থ, যারা অসুস্থ তারা ভাবুন, যারা বেড রিটেন তাদের কি অবস্থা হবে।
এটাই তো আমরা বলছি, এটাই আমরা বলেছি, আগের দিনেও এসে বলেছি যে সিনিয়র সিটিজেন অবধি বলুন যে তাদের বাড়ি যাবেন, এখন 85-রও বাড়ি যাচ্ছে না।
এটার কিচ্ছু নয়, টু ফুলফিল the target.
এমনকি সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের মাকেও আজকে এভাবেই টেনে নিয়ে যাওয়া হয়েছে।
এদের এটা আমরা বারবারই বলছি, টু ফুলফিল the target. যে টার্গেট bjp থেকে বলে দেওয়া হয়েছে, যেন তেন প্রকারেণ, কোনো আইন নেই, সংবিধান নেই, পিপলস অ্যাক্ট নেই, কোনো কিছু নেই, নাম বাদ দিতে হবে। তার চক্রান্ত ইলেকশন কমিশন বিজেপির বি টিম হিসেবে করছেন। এই কথা প্রথম দিন থেকে বলেছি, আজও বলছি।
সাংসদের
তারা সম্পূর্ণত অগণতান্ত্রিক উপায়ে এবং যা ভারতবর্ষের আইন, সেই আইনকে মোটেই কোনো পাত্তা দিচ্ছেন না। সংবিধানের যে কাজগুলিকে করার কথা, সংবিধান সম্মতভাবে যে আইন তৈরি হয়েছে সেই আইনকে মান্যতা দেওয়া, সেটাও তারা করছেন না। এবং ইআরওর যে নির্বাচনী এই প্রক্রিয়াতে তার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে কেড়ে নেওয়া হচ্ছে। এটা চলতে পারে না। ইআরওর ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে। আমরা বলেছি কি করছেন, আপনি বলছেন একটা নোটিফিকেশন করে অর্ডার দিয়ে বলে দিচ্ছেন ডিইও দেখবে, ভেরিফাই করবে, সব কিছু করবে। মানেটা কি? ডিইওর কাজটা কি? ডিইও তো first appellate authority. First appellate authority হচ্ছে DEO under the statute, Representation of People's অ্যাক্টের আন্ডারেও ডিইও, এবং তার আন্ডারে যে রুলস তৈরি হয়েছে ইলেক্টার্স রুলস 1960 সালে, সেই রুলস অনুযায়ীও ডিইও হচ্ছে ফার্স্ট অ্যাপেলেট অথরিটি। তা আপনি যদি তাকেই বলেন যে সেই ভেরিফাই করবে, ইআরওর পাওয়ারটা কেড়ে নিচ্ছেন, তাহলে ফার্স্ট অ্যাপেলেট অথরিটি যদি সেই ভেরিফাই করে বলে দেয়, তাহলে কি আর তার কাছে অ্যাপিল করে কোনো সুরাহা করা যায় হয়? তাহলে এটা একদম একটা স্তরকে উড়িয়ে দেওয়া হচ্ছে। এই প্রক্রিয়া চলতে পারে না, এটা অবৈধ এবং beyond the powers which have been given, যা দেওয়া হয়েছে সংবিধানের পক্ষ থেকে ইলেকশন কমিশনকে। সুতরাং এটা আমরা মেনে নেব না।
দিন ধরে ভোট আসছিলেন, এইটা নিয়ে আপনারা কথা বলবেন?
তো আর তার থেকেও তো বড় সাংসদের বাড়ির লোক, আপনাকে তো বলছি জনপ্রতিনিধি, কাউন্সিলরদের নাম মৃত হিসেবে দেখানো হয়েছে, রানিং কাউন্সিলর।
তো বড় মানুষের জনপ্রতিনিধি দেখা হয়েছে, তাই
বলছি সাংসদের মার ক্ষেত্রে কমিশনের বক্তব্য যে ফর্ম অসম্পূর্ণ ছিল, মানে 2002-এর সঙ্গে লিঙ্ক ছিল না, এমনটা বলছে কমিশন। কোনো 2002-এর সঙ্গে লিঙ্ক ছিল না।
আপনি যাদের নোটিশ পাঠিয়েছে দেখেছেন কোথাও স্পেসিফিক কিছু লেখা আছে?
কিছু লেখা আছে?
কেন আমাকে ডাকা হচ্ছে, আমার কোন ডকুমেন্টসে পাওয়া যাচ্ছে না, কোন ডকুমেন্টসে আমার ভুল আছে, সামান্য নামের ভুল, সামান্য একটা পদবীর ভুল।
নোটিশের উত্তর কেন তাহলে তাহলে
একজন মহিলা বিবাহ করার পরে অনেকেই তার হাজব্যান্ডের টাইটেল নেন, তার নাম।
না, 2002-এ যদি নাম না থাকে, যদি উনি 2003-এ তুলে থাকেন, আমি ধরে নিলাম তর্কের খাতিরে, তাহলে কি 2025-এ তার লিস্টে নাম থাকবে না? তার জন্যে তাকে ডাকতে হবে? তাহলে কন্টিনিউয়াস প্রসেস যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের মধ্যে এই ইলেকশনটা তো, নাম তোলাটা তো কন্টিনিউয়াস প্রসেস। তাহলে 14-য় নির্বাচন হলো কি করে, 19-এ হলো কি করে, 24-এ হলো কি করে? তাহলে তখন কিন্তু এনারা সব ভোট দিয়েছেন, সে ভোটগুলো বৈধ, আর এখন লিঙ্ক পাচ্ছে না, তাই টেনে নিয়ে যেতে হবে।
আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এটাই বলেছেন।
উদ্দেশ্য
আমরা বারবার বলছি যে ভারতীয় গণতন্ত্রে ভারতবর্ষের নাগরিকরা সরকার গঠন করেন, তারা নির্বাচিত করেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বারবার কেন্দ্রীয় সরকার তিনি ভোটার ঠিক করে দিচ্ছেন। প্রথম কথা, যে 55 লক্ষ নাম বাদ দেওয়া হলো, তার তালিকা তো যে কোনো মানুষ পেতে পারেন, পাবলিক ডোমেনে আসা উচিত। কেন এই 55 লক্ষ মানুষের নাম পাবলিক ডোমেনে আনা হচ্ছে না? এটাই তো একটা সবথেকে বড় ষড়যন্ত্র, একটা বড় কেলেঙ্কারি। এই 55 লক্ষের নাম ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে দিক যে এই কারণেই 55 লক্ষের নাম বাদ গেছে, সেটা দিচ্ছেন না। হিয়ারিং চালু হয়ে গেল, জীবিত মানুষ কয়েক হাজার তাদের মৃত দেখানো হয়েছে, এমনকি জনপ্রতিনিধি কাউন্সিলর তাদের পর্যন্ত মৃত দেখানো হয়েছে। আজকে যে ফর্ম 6 ফিল আপ করবে, বলছে অনলাইনে করুন, আর অনলাইনে যখন করা যাচ্ছে সেটা দেখছে পুরনো একটা অ্যাপ যেখানে অ্যানেক্সচার 4 নেই, এদিকে বলছে অ্যানেক্সচার 4 দিতে হবে, কিন্তু অ্যানেক্সচার 4 নেই। আজকে বলার পর ওনাদের টনক নড়ল, এরকম অবস্থা, ঠিক আছে আমরা এবার তাহলে দেখছি, তাহলে আমরা বলবো আর আপনি করবেন, তার মানে তো একটা উদ্দেশ্য সঠিক। যে টার্গেট কেন্দ্রীয় সরকার এবং বকলমে যে bjp র যে অফিস, নির্বাচন অফিস তো নয়, এটা নির্বাচনী কার্যালয় নয়, এটা ইলেকশন অফিস নয়, এটা হচ্ছে পুরোপুরি bjp র অফিস। যেটা bjp ঠিক করে দিচ্ছে, যে টার্গেট, সেটাই ফুলফিল করার চেষ্টা করছেন এই নির্বাচন কমিশন। এখানে এলে উনি বলছেন আমি কি করব, আমাকে ওখানে পাঠাতে হবে, তাহলে আপনি বসে আছেন কেন?
হ্যাঁ।
তাহলে ইলেকশন কমিশনের দিল্লি থেকে লোক এখানে বসান, যে প্রত্যেকটা পয়েন্টের উত্তর দিতে পারবে। একটা করে চিঠি দেবো, পয়েন্ট ওয়াইজ জানতে চাইবো, তার কোনো উত্তর পাবো না। আজকে আমরা পরিষ্কার বলেছি, যা জানতে চাইছি পরিষ্কার দিন।
পাবলিক ডোমেনের ব্যাপার তো, আমাদের চিঠি পাবলিক ডোমেনে দিন আর আপনার উত্তর পাবলিক ডোমেনে দিন, পাবলিক জানুক আমরা বাংলার মানুষের জন্য লড়াই করছি।
আমরা
একটা বৈধ ভোটারের নাম আমরা কাটতে দেবো না,
আজকে হিয়ারিং।
বলা হয়েছিল।
কোনো অর্ডার পাইনি।
আচ্ছা বলছি, চিফ ইলেকশন কমিশনার মানে জ্ঞানেশ কুমার আজকে ভুবনেশ্বরে গেছেন, সেখানে কিন্তু বিএলওদের সঙ্গে মিটিং করবেন। বাংলার ক্ষেত্রে কিন্তু সেটা দেখা যায়নি।
দেখুন, সেটা তো তাদের ব্যাপার, কারণ উনি যদি জানেন যে এখানে যারা রয়েছেন তাদের দিয়েই bjp র লক্ষ্যমাত্রা পূরণ হবে, তার জন্য তিনি আসছেন না।
সেটাও
তিনি যদি ভাবতেন যে ভারতবর্ষের বাংলার যারা প্রকৃত নাগরিক তাদের ভোটাধিকার রক্ষার জন্য যদি ইলেকশন কমিশনের যেটা মূল কাজ, সেই কাজটাই যদি তার লক্ষ্য থাকতো তাহলে তিনি আসতেন, কথা বলতেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতেন। তিনি করছেন না। তাকে যে টার্গেট দেওয়া হয়েছে তিনি সেই টার্গেট, bjp থেকে চিফ ইলেকশন কমিশনকে যে টার্গেট দেওয়া হয়েছে তিনি সেই টার্গেট ফুলফিল করার জন্যই কাজ করছেন।
উড়িষ্যায় গেছেন একটু গল্প মানে আগে bjp রই তো বি টিম, bjp র সঙ্গে একটু গল্প করতে গেছেন উড়িষ্যায়।
Thank you. কোনো অর্ডার পাইনি।
আচ্ছা বলছি, চিফ ইলেকশন কমিশনার মানে জ্ঞানেশ কুমার আজকে ভুবনেশ্বরে গেছেন, সেখানে কিন্তু বিএলওদের সঙ্গে মিটিং করবেন। বাংলার ক্ষেত্রে কিন্তু সেটা দেখা যায়নি।
দেখুন, সেটা তো তাদের ব্যাপার, কারণ উনি যদি জানেন যে এখানে যারা রয়েছেন তাদের দিয়েই bjp র লক্ষ্যমাত্রা পূরণ হবে, তার জন্য তিনি আসছেন না।
সেটাও
তিনি যদি ভাবতেন যে ভারতবর্ষের বাংলার যারা প্রকৃত নাগরিক তাদের ভোটাধিকার রক্ষার জন্য যদি ইলেকশন কমিশনের যেটা মূল কাজ, সেই কাজটাই যদি তার লক্ষ্য থাকতো তাহলে তিনি আসতেন, কথা বলতেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতেন। তিনি করছেন না। তাকে যে টার্গেট দেওয়া হয়েছে তিনি সেই টার্গেট, bjp থেকে চিফ ইলেকশন কমিশনকে যে টার্গেট দেওয়া হয়েছে তিনি সেই টার্গেট ফুলফিল করার জন্যই কাজ করছেন।
উড়িষ্যায় গেছেন একটু গল্প মানে আগে bjp রই তো বি টিম, bjp র সঙ্গে একটু গল্প করতে গেছেন উড়িষ্যায়।
Thank you.
পাঁচজনের একটি প্রতিনিধি দল আজকেও আমরা চিফ ইলেকটোরাল অফিসারের অফিসে এলাম এবং আমাদের দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বারবার বলতে এসেছি যে মানুষের সুবিধা এবং পক্ষে যেটা হবে, গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য যে কাজ করতে হবে সেটাই ইলেকশন কমিশনের করার কথা, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি বাংলার ক্ষেত্রে এটা মানা হচ্ছে না। অন্যান্য রাজ্যর ক্ষেত্রে যেখানে কেন্দ্রে যারা শাসন চালাচ্ছে সেই শাসনকর্তারাই ওখানে আছেন, তাদের ক্ষেত্রে এক এক রকম কাজ করা হচ্ছে, কিন্তু বাংলার ক্ষেত্রে তার বিপরীত দিকের কাজ করা হচ্ছে। আজকে আমাদের এই প্রতিনিধি দল, আপনারা দেখেছেন যে আমাদের দলে আমাদের এখানে খুব সিনিয়র মন্ত্রীরা, ক্যাবিনেট র্যাঙ্কের মিনিস্টাররা রয়েছেন, অরূপ বিশ্বাস রয়েছেন, ডক্টর মানস ভূঁইয়া রয়েছেন, মলয় ঘটক রয়েছেন এবং ডক্টর শশী পাঁজা রয়েছেন। তো আমরা এসে ইলেকটোরাল অফিসার, চিফ ইলেকটোরাল অফিসারের কাছে একটি চিঠি দিয়েছি এবং সেখানে আমরা কতগুলি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছি। প্রথম হলো ASDD, অর্থাৎ absent, shifted, dead and duplicate. এই যে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ 58 লক্ষ বাদ চলে গেছে, এই যে বাদ যাওয়া হয়েছে ফর্ম 7, এটা ইআরও নেট থেকে নেওয়া হয়েছে এবং ডিসপোজ করে ফেলে দেওয়া হচ্ছে। যা ইআরও নেট থেকে নিচ্ছে, ইআরওকে যেটা ডিসপোজ অফ করার কথা ইআরওর, সেটা তার হাত থেকে সেই ক্ষমতা নিয়ে নেটের থেকে নিয়ে কেন্দ্রের একটা মানে কেন্দ্রীয় কোনো প্রসেস দ্বারাই সেটা ডিসপোজ করা হচ্ছে। তার মানেটা কি হচ্ছে আমরা জিজ্ঞাসা করতে চাই, আগের বারেও জিজ্ঞাসা করেছি যে আমাদের ওই যে লক্ষ্য ধরে দিয়েছে একটা রাজনৈতিক দল যে 2 কোটি আমাদের তাড়িয়ে দিতে হবে, সেই 2 কোটির দিকে লক্ষ্য রেখে এই 58 লক্ষ হলো একবার, তারপরে এই ধরনের ডিসপোজাল করে 1 কোটি 34 লক্ষ না 36 লক্ষ সেটাও হবে, ওসব চলবে না। আমরা তার বিরুদ্ধে আওয়াজ তুলেছি এবং এসব আমরা মেনে নেব না। বারবার যে ধরুন আজকে এই যে অনেকদিন 7 দিন সময় দিলেন, তো 7 দিনটা হলো কোথায়? 17 তারিখ থেকে হিয়ারিং করার কথা ছিল আপনাদের, আপনারা তৈরি নন। 23 তারিখ থেকে হিয়ারিং করার কথা ছিল, আপনারা তৈরি নন। 27 থেকে আজকে হিয়ারিং আরম্ভ হচ্ছে, অথচ আজকে হিয়ারিংয়ের এই যে টাইম দিয়েছেন আর 5 দিন সময়, যারা ধরুন এই স্কুলের কোনো ব্যাপার কি অন্য কোনো রাজ্য থেকে তাকে তার ভেরিফিকেশনের বৈধতা নিয়ে আসতে হবে, তারা 5 দিনের মধ্যে কি করে এই কাজটা করবে? অর্থাৎ আপনি মানে মুখে সময় দিচ্ছেন কিন্তু বাস্তবে কোনো সময় দিচ্ছেন না। এটা আমরা বারবার করে বলে এসেছি চিফ ইলেকটোরাল অফিসারের কাছে। আসল উদ্দেশ্যটা হচ্ছে বাদ দিয়ে দাও, নামটা বাদ দিয়ে দাও। যেখানে আসল গণতন্ত্রের উদ্দেশ্য হচ্ছে ইনক্লুড করা, সেখানে ইন্টেন্সিভের নামে একটা ইনক্লুসিভ যেটা বলা হচ্ছে সেই ইনক্লুসিভনেসটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এটা একেবারেই আইন বহির্ভূত, এটা আমরা বললাম। এবং তাছাড়া ক্যাপ, আগেও আপনাদের বলেছি, এই যে নলেজ, অ্যাটিটিউড অ্যান্ড প্র্যাকটিস এর নামে একটা সার্ভে করা হচ্ছে। সেই সার্ভে কারা করছে? একটা প্রাইভেট এজেন্সি করছে। এই প্রাইভেট এজেন্সি আমরা বলে এসেছি যে আমাদের কাছে যা খবর, এর সাথে একটা রাজনৈতিক দলের একটু যোগ সাজস আছে, একটু যোগ সাজস। তাহলে কিসের নলেজ, কার নলেজ সার্ভে হচ্ছে? একটা ভোটারের কাছে গিয়ে তার নলেজ সার্ভে, তার অ্যাটিটিউড, সে কিভাবে কি করে সেটা, তার প্র্যাকটিস, এটা কি, তার মানেটা কি? এটা আমরা পরিষ্কার ভাষায় বলেছি যে এই ধরনের কাজ কিন্তু করা সম্ভব নয়, যেটা আপনারা করছেন সেটা অন্যায় করে করছেন। এবং এই যে হিয়ারিং, আমরা এই যে নোটিশ দিয়ে বলছেন যে অত দূরে যেতে হবে, আগের দিনও বলা হয়েছে যে 30-40 কিলোমিটার দূরে, এটা এর মানে কি? সে হেঁটে যাবে? একটা ধরুন বয়স্কা মহিলা, সে যেতে পারবে 30-40 কিলোমিটার? আপনি দু তিনটে জেলার কথা, দু তিনটি জায়গার কথা বলছেন, ঝাড়গ্রাম বলছেন, কালিম্পং বলছেন, দার্জিলিং বলছেন, কিন্তু বাকি জায়গারও তো ওই অত দূরেই হাঁটতে হয়, তাহলে সেটা হলো না। আজকে এই সমস্ত এই যে বলছেন ফর্ম 6, মানে নতুন ফর্ম 7 ডিসপোজ করে দিয়েছেন, তারপরে যদি নতুন কেউ কেউ অবজেকশন দিয়ে মনে হয় যে সে তার নতুন করে আবার ভোটার হবে, সেটা 6 হোক, সেটা 7 হোক, সেটা 8 হোক, কার কাছে জমা দেবে? কার কাছে জমা দেবে? আপনার বিএলও কি বসেছে? আপনি কি সেরকম কোনো নির্দেশ দিয়েছেন? কোথাও বিএলও আজকে এমনি গ্রাউন্ড লেভেলে নেই যেখানে বসে সে জমা নেবে। আর আপনার একটা অ্যাপ দিয়েছেন, যেটা মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসও এটার দৃষ্টি আকর্ষণ করেছেন যে আপনি একটা অ্যাপ দিয়েছেন, তার অ্যানেক্সটা সেখানে দেওয়া যাচ্ছে না। তাহলে এটা কি অ্যাপ? তাহলে এই অ্যাপটা তো এরার, এই অ্যাপেতে তো এরার আছে। তো তাহলে সেই অ্যাপটা যদি বলেন ওখানে দিন, তাহলে যা অ্যানেক্সচার দিতে বলছেন সেটা সে গ্রহণ করছে না, তাহলে দেয়া কি আর না দেওয়া কি, মানে লক্ষ্যটা কি? তাহলে খালি বাদ দেবেন, এটাই লক্ষ্য। এই কথাই আমাদের সমস্ত মন্ত্রীরা, মলয় ঘটক সাহেব তিনিও বলেছেন, ডক্টর মানস ভূঁইয়া তিনিও বলেছেন, ডক্টর শশী পাঁজা তিনিও বলেছেন। আমরা জোর করে এই কথা বলেছি যে এটা করতে এই ভাবে এই ধরনের কাজ কিন্তু করা যায় না।